নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহু লাতীফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল ওয়া হুয়াল কাবিয়ুল আজিজ। আল্লাহ তাআলা তার বান্দার উপর অতি দয়াবান, তিনি যাকে চান রিজিক দান করেন, তিনি শক্তিশালী ও রিজিক বিজয়ী। এই আয়াতের এই দোয়ার ফজিলত কি? এই দোয়ার ফজিলত হলো, যেই ব্যক্তি ফরজ নামাজের পর বেশি পরিমাণে উপরোক্ত আয়াত তেলাওয়াত করবে, তার রুজি বাড়বে, অভাব অনটন দূর হবে। প্রত্যেক নামাজের পরে আয়াত বেশি বেশি পাঠ করলে অভাব থাকবে না। আল্লাহ এই পবিত্র নামের বরকতে সকল প্রকার বিপদ আপদ হইতে রক্ষা করবে। তো অবশ্যই আমরা এই দোয়াটি অধিক পরিমাণে তেলাওয়াত করার জন্য চেষ্টা করব। আরেকটি দোয়া আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া। এই দোয়ার অনেক ফজিলত। হাদিস শরীফ আছে, সর্বশক্তিমান আল্লাহ তাআলা আল্লাহ তাআলার সাহায্য ছাড়া কোনো কাজ করার শক্তি কারো নাই। এর ফজিলত হলো, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রুজির অভাব দেখা দিলে এই পবিত্র বাক্য বেশি পরিমাণে তেলাওয়াত করবে, ইনশাআল্লাহ ফল পাওয়া যাবে, অর্থাৎ রুজি বাড়বে। দুই নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালিমা বেশি পরিমাণে তেলাওয়াত করতেন, তেলাওয়াত করতে নির্দেশ দিয়েছেন, কারণ এটা বিপদ আপদের উনিশটি দরজা বন্ধ করে। যে সমস্ত বিপদ আপদ আছে ওই বিপদ আপদের উনিশটি দরজা বন্ধ করে। তিনি আরও এরশাদ করেন, যেই ব্যক্তি প্রতিদিন এই কালিমা একশো বার পড়বে সে কখনো গরিব থাকবে না। তিন নম্বরে বুখারী শরীফে বর্ণিত আছে যে এই কালিমা জান্নাতের দন ভাণ্ডারের মাধ্যমে অন্যতম একটি দন ভাণ্ডার। চার নম্বরে তিরমিজি শরীফে বর্ণিত আছে এটা গৃহস্থের একটি দরজা। পঞ্চম নম্বরে কোরআন মাজিদে সূরা জিনের চোদ্দতম আয়াত আয়াতে বলা হয়েছে যে যেই ব্যক্তি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে সে মূলত সুপথেরই অনুসন্ধান করে। আল্লাহ তাআলার শক্তির কাছে আত্মসমর্পণ করার জন্য এটাই সর্বশ্রেষ্ঠ আয়াত। ছয় নম্বর আছে, পবিত্র কালিমা পাঠ করলে আল্লাহ তাআলার সমীপে শক্তির স্মরণ করা হয়, তার ওই শক্তির কাছে আত্মসম আত্মসমর্পণ করা হয়, ফলে পাঠকের উপর আল্লাহর রহমত অবতীর্ণ হয়। সাত নম্বরে এই কালিমার রিজিক বৃদ্ধির উদ্দেশ্য পূরণ করে। এই কালিমা রিজিক বৃদ্ধি উদ্দেশ্য পূর্ণ হওয়া, মাল দৌলত, উচ্চ সম্মান লাভ, বিপদ আপদ হতে উদ্ধার, জিন পরি দূর করার জন্য অত্যন্ত ফলদায়ক। অর্থাৎ এই কালিমা যে ব্যক্তি তেলাওয়াত করবে সবসময়, তার রিজিক বৃদ্ধি হবে, উদ্দেশ্য পূর্ণ হবে, মাল দৌলত উচ্চ সম্মান লাভ করবে, বিপদ আপদে উদ্ধার এবং জিন পরির দূর করার জন্য অত্যন্ত ফলদায়ক। আট নম্বর হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যেই ব্যক্তি কাইমানো বাক্যে প্রতিদিন একশো বার এই কালিমা পড়বে সে কখনো গরিব হবে না। যেই ব্যক্তি প্রতিদিন এই কালিমা একশো বার পাঠ করবে সে কখনো কি গরিব হবে না। এটা বড় পীর আব্দুল কাদের রহমতুল্লাহর আমল। নয় নম্বরে কোনো কঠিন কাজের সম্মুখীন হলে কিংবা ঋণগ্রস্ত হলে এই কালিমা প্রতিদিন এক হাজার বার পাঠ করলে আল্লাহ তাআলার মেহেরবানিতে কাজ সহজ হয়ে যাবে, ঋণ মুক্ত হয়ে যাবে, অর্থাৎ ঋণ পরিশোধ হয়ে যাবে। দশ নম্বরে প্রতিদিন এই কালিমা এক হাজার বার পাঠ করলে সম্মান মর্যাদা অধিকারী পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে এই কালিমার উপর আমল করার তৌফিক দান করেন। এই কালিমাটি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম, এই কালিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কালিমা। এই কালিমার অনেক ফল, এই কালিমার কালিমার অনেক লাভজনক এই কালিমা। এই কালিমা পড়লে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ফজিলত দান করবেন, সম্মান দান করবেন, ইজ্জত দান করবেন, দুনিয়া আখিরাতে সফলতা দান করবেন। তো অবশ্যই আমরা এই কালিমাটি সবসময় পাঠ করার জন্য চেষ্টা করব।